জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ভোট গণনা এখনও চলছে। এখন পর্যন্ত সতেরোটি কেন্দ্রের ভোট গণনা শেষ হয়েছে। নির্বাচন কমিশনের সদস্য ডক্টর লুৎফুল এলাহি জানিয়েছেন, বাকি চারটি কেন্দ্রের গণনা শেষ হলে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা শুরু হবে। তিনি আরও জানান, দুটি টেবিলে একযোগে ভোট গণনা চলছে। সব কেন্দ্রের ভোট গণনা শেষ হতে আজ সন্ধ্যা পর্যন্ত সময় লাগতে পারে। এরপরই ঘোষণা করা হবে চূড়ান্ত ফলাফল। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের একুশটি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। তবে বিকেল সাড়ে তিনটার দিকে ছাত্রদল মনোনীত প্যানেল অনিয়ম ও জালিয়াতির অভিযোগ তুলে তারা সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জনের ঘোষণা দেন। এছাড়া আরও অন্তত চারটি প্যানেল ও কয়েকজন স্বতন্ত্র প্রার্থী একই অভিযোগে নির্বাচন বয়কট করে। জাকসু নির্বাচন নিয়ে এখন শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে উৎসাহ উদ্দীপনার পাশাপাশি কিছুটা উত্তেজনাও বিরাজ করছে। চূড়ান্ত ফলাফল ঘোষণার পরই জানা যাবে কারা নেতৃত্বে আসছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদে। Desk, B D C news.